কয়েকদিন যাবৎ বৃষ্টি পড়ার কারণে হাজব্যান্ড বাজারে যেতে পারছে না, বলে আজকে চালিয়ে নাও, কাল বাজারে যাব, পরশু বাজারে যাব, আজ বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব, এই যাব যাচ্ছি বলতে বলতে আজ একেবারে আমার বাসায় শূন্য। আর এই যে একটু আগেও কিন্তু সেই বৃষ্টি ছিল, তবে এখন বৃষ্টিটা কিছুটা থেমেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি ডেলি vlogg video নিয়ে। এই যে দেখেন অবস্থা, একটু আগেও বৃষ্টি ছিল না, আমি যে হচ্ছে ভয়েসে বৃষ্টির কথা বলছিলাম সেই এখন আবার ঠাস করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। মানে এই কয়দিন যাবৎ এত পরিমাণ বৃষ্টি পড়তেছে, এক একটা জায়গায় তো বৃষ্টির পানিতে বন্যা হয়ে অবস্থা খারাপ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। বিভিন্ন অঞ্চলে কিন্তু এরই মধ্যে পানি উঠে অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে। সেদিক থেকে দেখা গেলে আমরা কিন্তু অনেকটা ভালোই আছি, আমাদের বাসার আশেপাশেও কোথাও পানি নাই। তবে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে এসব খবর শুনলে কিন্তু বরাবরের মতো মনটা খুবই খারাপ হয়ে যায়। তো বাসায় যেহেতু কিছুই নাই, মানে কোনো কাঁচা বাজারই নাই, টোটালি একেবারে সব শেষ হয়ে গেছে, বাজারে যেতে পারছে না। অফিস শেষে হচ্ছে কোনো রকম বাসায় চলে আসছে, বৃষ্টির জন্য বাজারে যেতেই পারে না। যেহেতু বাজারে গেলে একটু সময় লাগে, আর আমাদের একটু সময় নিয়ে বাজারে যাওয়া হয়, প্রতিদিন তো আসলে বাজারে যাওয়া হয় না, সেই জন্যই আজকে ভেবেছিলাম শুধু মুরগির দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করে ফেলবো, একটা রান্না করব, আলু বাসায় আছে। তো পরে দেখলাম যে যেই মুরগি তার সঙ্গে অনেক হচ্ছে পা পাখা যে অংশ সেগুলো আছে, তো চিন্তা করলাম সেগুলো দিয়ে ডাল দিয়ে রান্না করব, মুগ ডাল দিয়ে। আর হচ্ছে মুরগির মাংসটা আলাদা করে ভুনা করব, তাহলে সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। মুরগির মাংস আমার এমনি খেতে মন চায় না, তার মধ্যে আলু দিলে আরও যেন কেমন একটা অভক্তি চলে আসে। তারপরে আমার বাচ্চার মুরগি হচ্ছে আলু দিয়ে রান্না করা, এটা ওর অনেক পছন্দের খাবার, ওর জন্যই করতে হয়, কি আর করার, এখন তো নিজের পছন্দগুলো তেমন একটা হচ্ছে প্রাধান্যই দিই না বলতে গেলে। আর এইদিকে হচ্ছে অলরেডি মুরগিটা কষিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছি। আমি ফার্মের মুরগি রান্না করি আর দেশি মুরগি রান্না করি, অনেকে আবার ব্রয়লার মুরগি বলেন। আমি হচ্ছে সবটা হচ্ছে খুব ভালো করে কষাই। তো এক চুলে হচ্ছে মুরগিটা কষাতে দিয়েছি, এখন হচ্ছে আমি ডালটা রান্না করে নিব। আমি যেভাবে ডাল রান্না করি এই ডালটা দিয়ে ভাত বলেন, রুটি বলেন, পরোটা বলেন বা লুচি, এগুলো খেতে অনেক বেশি পছন্দ বা ভালো লাগে আর কি। আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আপনারা অনেকেই বলেন যে আপু আপনি ফুল রেসিপি শেয়ার করেন না। এই যে আজকে করছি, প্রথমে হচ্ছে আমি এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। তার আগে কিছু হচ্ছে গোটা মশলা দিয়েছিলাম, আপনারা হয়তো খেয়াল করেছেন। এখন আমাদের যে রেগুলার মশলা আছে, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, এখানে যেহেতু মুরগির অন্যান্য অংশগুলো দিব সেই জন্য আমি এখানে গরম মশলার গুঁড়িটাও দিয়েছি অল্প করে, অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়েছি।
আর অবশ্যই
আর এখন অল্প করে পানি দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এই পাশে হচ্ছে আমার হচ্ছে মুরগিটা অলরেডি নিচে লেগে যাচ্ছিল, অল্প করে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে অল্প করে পানি দিয়ে এখন আরও ভালো করে কষিয়ে নিব। ওই যে বললাম ব্রয়লার মুরগি বা হচ্ছে দেশি মুরগি দুইটাই খুব ভালো করে কষানো হয়। আমি জানি না আপনারা বৃষ্টির শব্দ পাচ্ছেন কিনা, আমি হচ্ছে বেলকনির দরজাটা অলরেডি অফ করে দিয়েছি।
তো আমি হচ্ছে মশলাটা কষার পর আমি কিন্তু মুরগির যে পা পাকা ছিল সেগুলো আগে খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে ভাজতেও পারেন, আবার চাইলে নাও ভাজতে পারেন। আর মুগ ডালটাকে হচ্ছে প্রথমেই হয়তো খেয়াল করেছেন ভেজে আমি হচ্ছে কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছি। এইভাবে ডাল রান্না করলে, মুগ ডাল রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়, রুটি পরোটার সাথেও খাওয়া যায়। তো যাই হোক, আমি হচ্ছে সব কিছু ভালো করে দিয়ে নাড়াচাড়া করে অল্প করে পানি দিয়েছি মানে কষানোর জন্য আর কি। এর মধ্যে অবশ্যই ঢাকনা তুলে বেশ কয়েকবার হচ্ছে আমি নাড়াচাড়া করে দিয়েছি। অনেক ভালো করে কষানোর পর পরিমাণ মতো পানি দিয়েছি, কাঁচামরিচ দিব আর টমেটো দিয়ে দিয়েছি। এই তো এখানে কিন্তু আর কোনো কাজ নেই, এখন এটা আস্তে আস্তে হতেই থাকবে। এ পাশে কিন্তু অলরেডি হচ্ছে আমার মুরগিটা হয়ে গেছে, আর ওই পাশে ডালটা হচ্ছে। ডালটার পানিটা একেবারে গায়ে মাখা মাখা রাখবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও রান্না বাড়ার। কার কাছে কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।